হ্যালো বন্ধুরা, খুব শরীর অসুস্থ, বুঝতেই পারছেন, কথাও বলতে পারছি না ঠিক করে, এত শরীর খারাপ হয়ে গেছে। তো এর মধ্যে আমাদের যে গাছ, ফুল ফলের গাছ এর জন্য যে মাটিটা আছে রাখা, এইভাবে রাখা আছে, আমি কিছুই করতে পারছি না। তবু ভাবলাম যে আমি কিছু দানা বার করেছি, সেই দানাগুলো চারা বার হয়ে গেছে, যদি না বসে গাছগুলো পচে যেতে পারে, মরে যেতে পারে, তো তার জন্য আমার এই অবস্থাতেও কাজ করতে হচ্ছে। তো আমি এই যে অনেক রকমের সারও নিয়ে এসেছি, তো আমি এই সার একটা একটা করে মিক্স করছি। সবথেকে বড় জিনিস হচ্ছে না, গাছ বসাতে গেলে যেমন একটা বাচ্চা মানুষ করতে গেলে তার পেছনে অনেক রকমের মানে মানে অনেক ধরনের <laughs> আপনার ট্রিটমেন্ট দিতে হয়, খেয়াল রাখতে হয়, বাচ্চাদের মতো গাছকেও এমন রাখতে হয়। এবারে মাঝখানে পড়ে গেছি আমি অসুস্থ, যে কিছুই করতে পারছি না। এখানে দিয়ে দিয়েছি নিমের খোল, তারপরে দিয়ে দিচ্ছি হাড়ের গুঁড়ো, দেখতে পাচ্ছেন এখানে হাড়ের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই গ্লাভস পরে কাজ করা ভালো, এসব জিনিস হাড় গোড় জিনিস তো এমনিতেই মানে নোংরা জিনিস হয়, তো গ্লাভস পরে নেবেন হাতে একটা। তারপরে শিংকুচি দেবো, সব রকমের সার আমি এখানে ব্যবহার করব। তো এইগুলো ভালো করে মিক্স করে আমি গাছ বসিয়ে আপনাদের দেখাবো যে আমি কী কী গাছ বসালাম। তো এইগুলো দিয়ে দিচ্ছি শিংকুচি, অল্প করে করে সব কিছু দিয়ে মিক্স করে নেব।
শরীরটা একটু ভালো হয়েছে একটা দিন। আর আমি নিয়ে বসে গেছি মাটি, দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি বাগানের যে লাল মানে বালি, এক ধরনের বালি এবং দোআঁশ মাটি, এই মিক্স মাটি। আর এখানে আমি নিয়েছি গোবর সার, আর এখানে নিয়েছি আমি পাতা পচা। সব মিক্স করব একসঙ্গে এবং এর মধ্যে দেব শিংকুচি, হাড়কুচি, আর অল্প করে দেব নিমখোল, আর দেব কি দেখাবো আপনাদের। তো চলুন আমি মাটিটা না এইভাবে সব এক করে মাখিয়ে নিই এবং এই দলা দলা ভাবটা যেন না থাকে, দলা দলা ভাব একদম পুরো হাত দিয়ে পুরো সুন্দর করে মিক্স করে নেব। কেন আমার ড্রাম ভরতে হবে, সব ড্রাম মানে আমি সব পাত্র ভরা শুরু করব, কেন কদিন পরেই আবার শীত এসে যাচ্ছে আস্তে আস্তে, তা আমি অনেকটা গাছও আমার নিয়ে আসতে হবে। তো তার সাথে সাথে মানে মাটিগুলো ঠিক করে নেব। তো ঘরে বসে বসে রাত্রে এখন এসবই করে নিচ্ছি, কেননা শরীর এত খারাপ যে আমি বাইরে বার হতে পারছি না, আর রৌদ্রে তো মোটে যেতে পারছি না, মাথা ঘুরে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে আমার চোখ। আর আমি ভিডিও ছাড়া কন্টিনিউ করবো ইনশাল্লাহ, একটু আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পাশে থাকবেন, তাহলে আপনার আমার গাছগুলো, বাগানের যত গাছগাছালি আছে আর সব কিছু দেখতে পাবেন। আর আমি নতুন নতুন গাছ, ফুল, ফল সব নিয়ে আসবো, দেখাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা শোলার বাক্স, মানে টব মতো। তো আমি এর মধ্যে অনেকটা মাটি ভরে দিয়েছি, লম্বা, অনেক লম্বা। এই পাশটা উঁচু আছে, এ পাশটা নেই, এ পাশটা শোলা দিয়ে উঁচু করে দেবো। এবং এখানে আমি খানিকটা বরবটির দানা বার করে নিয়েছি, মানে গাছ বার করে নিয়েছি। এবারে একটা একটা করে বসিয়ে দেবো, কেননা ঠিক একটা একটা করে আমি বসিয়ে দেবো যাতে করে গাছগুলো হয় আর অল্প মাটিতে হয়ে যায়। এটা অনেকটাই মাটি আছে, দেখতে এমন লাগছে কিন্তু অনেকটাই মাটি আছে। তো আমি এইভাবে গর্ত করে করে অল্প করে গর্ত করব আর একটা করে গাছ আমি দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বস্তা আমি এখানে 4টে বস্তা ভরে নিয়েছি, এখানে একটা ড্রাম ভরে নিয়েছি। এখন নোংরা হয়ে গেছে, এবারে একটা একটা করে আমি নিয়ে যাব ছাদের মাথায়। এই অবস্থায় আমার মাথা প্রচুর ঘুরছে, কিন্তু কিছু করার নেই, কাজ তো আমার করতেই হবে। তো একটা একটা করে আমি নিয়ে যাব ছাদের মাথায়, কেন না মাটি সব ঠিক করে রাখছি, গাছ আনলে যেন মানে ঝপঝপ করে বসিয়ে দিতে পারি। তো এই যে এই এখানে আমি দিয়ে দিয়েছি কুমড়ো, কুমড়ো দিয়ে দেবো এটাই আমি। আর এগুলো দেবো ফলের গাছ। এবছরটা আমি ফলের গাছ এই বস্তাগুলো রেখে দেবো, পরের বছরে বস্তা চেঞ্জ করে টবে তুলবো।
তো দেখতে পাচ্ছেন আমাদের অনলাইন থেকে কি এসছে দেখতে পাচ্ছেন। আমরা খুলে দেখাচ্ছি আপনাদের। কিন্তু সরু মনে হচ্ছে তো, হ্যাঁ এটা হেভি সরু সরু।
কই সরু? এই তো, এই তো।
তো এগুলো এসছে প্লাস্টিকের টব।
একটা আমরা এক ফোল্ড করে দেন, নাহলে অনেক মাটি লাগবে।
অনেক মাটি লাগুক, পাগল, বেগুন গাছ দেবো না, বড় বড় ড্রামে লোকে বেগুন গাছ দেয়।
না না।
তো বন্ধুরা আমাদের
ওপরে ঝোপ হয় বেগুন গাছ, নিচে তো
আমাদের বেগুন গাছ, তারপরে টমেটো গাছ, লঙ্কা গাছের জন্য আমরা অর্ডার দিয়েছিলাম এই প্লাস্টিকের পেপার। তো মাটি নিয়ে চিন্তা করতে হবে না, ইনশাল্লাহ মাটি যা আছে হয়ে যাবে। তো এই যে সব নিয়ে আসা হচ্ছে, আজকে রাত থেকে বসানো হবে বেগুন গাছ। তো পর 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 সব লাইনে দিয়ে বসানো হবে, সারা মাঠ বসানো হবে। আর সবাই মিলে দোয়া করবেন, অনেক বেগুন হবে, সবার দেবো।
50টা।